একজন ম্যাডাম আসবেন, আমি ওনার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে? প্লিজ কামিং কামিং। হচ্ছেন তোমাদের ক্লাসের নতুন ম্যাম। আমি আসছি। Ma'am please continue.
আপনারা কোনোদিন আসার দরকার নাই।
এই কে কে বললো?
ওদিক ওদিক দৌড়ে।
মিজুলি, আমি আসছি। ছেলেপেলেগুলো দেখছে নিষ্পাপ চেহারা। এরা অনেকেই গ্রুপ বেঁধে বেঁধে বিভিন্ন কলেজ। শুরু থেকে এদেরকে একটু কড়া শাসনে রাখতে হবে।
চলো লাইব্রেরিতে যাই।
এই চলো, আমি তোমার সাথে যেতে পারি, আমরা খাবো আর পড়াশোনা করবো, চলো।
ও মা,
কি রে শালা বলতে আসে কেন? কি চাও? দেখ, আমি কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছি এই মায়ের কিন্তু খারাপ মতলব আছে। তুই মিনিমাম 100 গজ দূরে থাকবি, ওর কোনো পাত্তা দিবি না, মনে থাকবে?
মনে থাকবে।
আমার মত।
আরে খালি গান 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 গান, তোর জীবনে কি গান ছাড়া কিছু নাই? খালি মানুষের গান শুনবো কেন? তোর গান তুই কবে বানাবি?
বয়স কত কম, কত খেলি না। সরি, আমি তো মেয়েদের।
ও কেন মেয়েদের সাথে খেললে কি হেরে যাবে এই ভয়, নাকি রিয়ার ভয়?
তোরা এখানে তাহলে শাওন কই?
মামুন, শাওনকে খুঁজতেছো? তোমার শাওন খেলতেছে।
ওই যে দেখো ক্যামেলিয়ার সাথে, আমাদের সাথে পারে না, গেছে মায়াদের সাথে খেলতে।
এটা তোরা কি করলি?
কি
আগুনটা তো লাগাই দিলি, এখন কি হবে?
কি হইতাছে?
ও আরে আমার চ্যালেঞ্জ করছে, বুঝছস?
আচ্ছা, ও যদি তোরে চ্যালেঞ্জ দেয় তুই ছাদ থেকে লাফ মারতে লাফ মারবি? মারবি?
এখানে তো রিঅ্যাক্ট করার কি আছে? ক্যাম্পাসে তো সবাই সবার মতো করে প্র্যাকটিস করতেছে, প্রবলেমটা কি?
Don't you dare to interfere, okay? আমার প্রবলেম আছে because he is my boyfriend, I love him. আমি না কোনো মেয়েকে ওর সাথে না রং ঢং করতে দিব না, বুঝে গেছে কথা? কি
বেশি হয়ে যাচ্ছে না?
কি হয়েছে? আজরে রেড করতেছি, আজরে রেড করতেছি। তুই বলছিলি না তোর সাথে কথা বলবো, এখন খেলতে চলে আসছিস। মেয়েকে ওর সাথে রং ঢং করতে দিব না, বুঝা গেছে কথা? দিব না মানে দিব না।
আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দিব না।
পড়ি চিন্তায় তোমার।
আমার কথা হয়েছে, স্যার বলেছে তোমাদের ডিপার্টমেন্ট ক্লাসে ছোট্ট করে ফেয়ারওয়েল আয়োজন করতে স্যার।
আজকে আমাদের ফেয়ারওয়েল, আমি তোমাদের অনেক বেশি ভালোবাসি।
আমার সাথে আজকে উপস্থাপনা করবে অনু।
আসলে কাউকে কোনোদিন মায়ার টানে সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন।
এখন গান পরিবেশন করবে মিউজিক ডিরেক্টর আমাদের বন্ধু।
শুধু গান নাকি?
শাওনের গানের সাথে পারফর্ম করবে আমাদের প্রিয় বন্ধু, কি নাম কি?
কি?
কিন্তু শান আসুক তারপরে তো স্টার।
কি হইছে চোখের মধ্যে? কর্নারে কর্নারে।
রিয়া ওই ও চোখে কি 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 যেন গেছিল। সরি, বিশ্বাস কর আমি আদারওয়াইজ। চিল্লাচ্ছ না কেন? লাগছে না তোমার চোখে বলো?
হ্যাঁ, চেহারাটা না আমাকে আর কোনোদিন দেখাবি না।
রিয়া তুই আমার কথা একটু প্লিজ, অনেক বেশি আর্জেন্ট, আয় না প্লিজ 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 প্লিজ, একটা কথা বলে আমি চলে যাব। বুঝছিস
কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে? তোকে আমি খুব ক্লিয়ার আমি দেখতে চাই না, যেটা ভেঙে কোনো জোড়া লাগবে না। আমার সাথে যোগাযোগ, আমার ছায়া কখনো মারাতে আসবে না।
আরে ভাই আমার কথাটা তো একটু শুনবি। ওই মেয়েটা না কি যেন একটা গেম খেলে, ওর চোখে কি যেন একটা গেছে বলে চিল্লাচিল্লি করতেছে।
আমি না তোর কোনো কথা শুনতে
আবার তুই না, কথা তো আমার শুনতে হবে তোর। ওর যে এখন ধরবো, ওর যে এখন যে বলবো এমন কেন করছে তুই ওর যে।
পাঁচ
হ্যাঁ
ময়রা পয়রা থাকো তুই। আমি আমার জীবন থেকে আমার কাছে এত অপশন ছিল, তোর মতো একটা বুলশিটের সাথে আমি
সেকেন্ড দিব এতটা বছর হয়ে গেছে।
রাত হয়ে গেছে, তুই ঘুম আসতেছে না? সরি বলে দে।
কেন কেন সরি বলবো? আমার কোনো দোষ হয়েছে?
সরি বলবো?
হ্যাঁ
আমি আসলে কিছু করছি? একটা মানুষ এত ভালো।
করি কিছুই করি না, তারপরে ব্লেম দিয়ে দিব, যখন যেমন চাই তাই করবো কেন?
এমনি করে চল, কারো কথা শুনতে হবে না, কি করিস কর। চাইনিজটাও নাই। আর অনু, মানে এরা তো দুইজন একসাথেই নাই। আমার বন্ধু শাওন দিছিস ফোন দেই নাই তো বলে 2 মিনিট 2 মিনিট, কিন্তু 2 ঘন্টা হয়ে যেতেছে। এই কিরে?
কি কি অবস্থা তোমার?
জানি
অপেক্ষা করছিলাম বলবো
কিসে
তোমার সব গান ভালো হয়, কিন্তু সব স্যাড সং কেন? ইউনিভার্সিটিতে থাকতে তুমি কত সুন্দর, কি হলো, কিন্তু রোমান্টিক গানও গায়। It's okay.
একটা গান শুনবা?
নতুন গান?
কত কি নাই একাকী হায় কাছে তাই তোমার ছোঁয়া আকাশে উড়ে যায়, একাকী হায় তোমাকে খুঁজে কাছে তাই তোমার।
আমি তোমার
নওশাদ।
পরিচয় করে দেই, নওশাদ ফিয়ান্সে। সামনের মাসে আমাদের বিয়ে। নওশাদ।
Shaon, nice meeting you Riya. আচ্ছা, আমি গাড়ি বের করছি, হ্যাঁ, এসো।
অনেকটা সময় হলো। Take care.
Rahul, মানুষ লাইফে সব থেকে বেশি যেটা চায় ওইটাই পায়।